ইউনুস নিনোয়ার অধিবাসীদেরকে মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানান। দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরও তার কওমের লোকেরা তাকে প্রত্যাখ্যান করে এবং ঈমান আনতে অস্বীকার করে। রাগের বশে প্রস্থান আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে এবং কওমের অবাধ্যতায় হতাশ ও ক্রুদ্ধ হয় ইউনুস শহর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ভেবেছিলেন যে শিগগিরই তাদের উপর আল্লাহর শাস্তি নেমে আসবে। শহর ছেড়ে যাওয়ার পর তার কওমের লোকেরা কিন্তু শাস্তি নেমে আসবে। শহর ছেড়ে যাওয়ার পর তার কওমের লোকেরা কিন্তু শাস্তি আসার লক্ষণ দেখতে পেয়ে অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায় এবং সম্মিলিতভাবে ঈমান আনে। ফলে আল্লাহ তাদের উপর থেকে শাস্তি উঠিয়ে নেন। নৌকায় যাত্রা। ইউনুস একটি নৌকায় চড়েন। মাঝ সাগরে নৌকাটি প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে। নৌকার যাত্রীরা বিশ্বাস করতে জাহাজে কোনো পলাতক দাস বা পাপী লোক থাকলে এমনটা হয়। তারা সিদ্ধান্ত নেয় লটারির মাধ্যমে একজনকে সাগরে ফেলে দিতে হবে। কয়েকবার লটারি করার পরও প্রতিবার ইউনুসের নাম আসে। মাছের পেটে আশ্রয়। ইউনুস বুঝতে পারেন যে এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা, তাই তিনি নিজেকে সাগরে নিক্ষেপ করেন। আল্লাহর হুকুমে একটি বিশাল মাছ, কিছু বর্ণনায় তিমি মাছ, তাকে গিলে ফেলে। মুক্তির জন্য প্রার্থনা। মাছের অন্ধকার পেটের মধ্যে ইউনুস আল্লাহর কাছে সাহায্য চেয়ে বিশেষ প্রার্থনা, দোয়া করেন। এই বিখ্যাত দোয়াটি হল লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনা ইউয়ালিমিন। আপনি ছাড়া কোনো ইলা নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয় আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত ছিলাম। মাছের পেটে ছিলে সময়কাল নিয়ে বিভিন্ন মত আছে, তবে একটি মত অনুযায়ী চল্লিশ দিন। পেটে তিনি অনুতপ্ত হন এবং আল্লাহর তাসবিহ পাঠ করেন। এ মুক্তি এবং প্রত্যাবর্তন। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। মাছটি ইউনুসকে সমুদ্রের তীরে এনে বমি করে দেয়। মাছের পেটে থাকার কারণে তিনি দুর্বল ও অসুস্থ ছিলেন। আল্লাহ সেখানে লতানো কুমড়ো গাছ ইয়াকইন উৎপন্ন করেন, যার ছায়া ও ফল খেয়ে তিনি সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে তিনি পুনরায় তার কওমের কাছে ফিরে। তিনি দেখেন তার কওমের লোকেরা তত্ত্বে ঈমান এনে ভালো হয়ে গেছে। তিনি তাদের সাথে থেকে আল্লাহের নির্দেশ মতো জীবনযাপন করতে সাহায্য করেন।